করোনা ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন এবং সেই ভ্যাকসিনের লড়াই কিন্তু খুব জমে উঠেছে। এইমাত্র খবর এলো ফাইজার কোম্পানির করোনা ভাইরাসের যে ভ্যাকসিন, সেটা তারা সম্পূর্ণ অ্যানালিসিস করেছেন এবং সেখানে তারা দেখতে পেয়েছেন যে এই ভ্যাকসিন মানুষকে পঁচানব্বই ভাগ প্রতিরক্ষা দিবে। তাদের এই ট্রায়ালে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একশো সত্তর জনের করোনা ভাইরাস হয়েছে এবং তার মধ্যে একশো বাষট্টি জনের হয়েছে যারা ভ্যাকসিনটি পায়নি। অন্যদিকে আমরা গতকাল খবর পেয়েছি যে মডার্না ভ্যাকসিন তাদের ভ্যাকসিন ট্রায়ালের অন্তর্বর্তীকালীন একটি অ্যানালিসিস করেছে এবং সেখানে তারা দেখেছে যে এই ভ্যাকসিনও পঁচানব্বই ভাগ প্রতিরক্ষা দিবে। দুটোই অত্যন্ত সুসংবাদ, অত্যন্ত অল্প সময়ের মধ্যে। যদিও এই দুটো ভ্যাকসিনের মধ্যে সামান্য কিছু তফাৎ আছে। বিশেষ করে মডার্নার যে ভ্যাকসিন, সেটা কিন্তু আমরা নর্মাল ফ্রিজের যে টেম্পারেচার দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড তার মধ্যে রেখে দিতে পারবো এক মাস, এবং সেটা খুব সহজ হবে মানুষের কাছে ভ্যাকসিন পৌঁছে দেওয়ার জন্য। ফাইজারের ভ্যাকসিনটি মাইনাস সত্তর থেকে মাইনাস আশির মধ্যে রাখতে হবে এবং সেটা খুব কঠিন হয়ে যাবে মাঠ পর্যায়ে ভ্যাকসিনটাকে পৌঁছে দেওয়ার জন্য। অন্যদিকে মডার্না ভ্যাকসিন বলেছে তাদের ভ্যাকসিন ট্রায়ালের যে অন্তর্বর্তীকালীন যে অ্যানালিসিস তারা করেছেন, সেখানে তারা বলেছেন যে এই ভ্যাকসিন তারা ব্যবহার করেছেন বয়োজ্যেষ্ঠদের মধ্যে যাদের বয়স পঁয়ষট্টি বা তার বেশি। এই ভ্যাকসিন তারা ব্যবহার করেছেন বিভিন্ন সাম্প্রদায়িক মানুষের মধ্যে। এবং এইমাত্র যে খবরটি এলো ফাইজার কোম্পানির থেকে, সেখানে তারাও বলছেন যে তারা বয়োজ্যেষ্ঠদের মধ্যেও এই ভ্যাকসিনটি প্রয়োগ করে দেখেছেন যে এর উপকারিতা আছে। তার মানে ভ্যাকসিনের খেলা কিন্তু খুব জমে উঠল। একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এই দুটো ভ্যাকসিনই কিন্তু মানুষের শরীরে করোনার জীবাণু ঢোকার পর রোগটা যাতে না হয় বা মারাত্মক রোগ যেন না হয় সেটা প্রতিরোধ করার জন্য এই দুটো ভ্যাকসিনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। আমরা কিন্তু এখনও জানি না যে এই ভ্যাকসিন দুটো একটি মানুষের শরীর থেকে আরেকটি মানুষের করোনা ভাইরাস ছড়ানোতে ছড়ানো বন্ধ করতে কতটুকু সহায়ক হবে। এবং আমরা এটাও জানি না যে এই দুটো ভ্যাকসিন মানুষের শরীরে কতদিন রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে পারবে। তারপরেও এটি অত্যন্ত সুসংবাদ, দুটোই অত্যন্ত সুসংবাদ। আগামী বছরের শেষের দিকে এই দুটো কোম্পানি মিলে প্রায় দুশো কোটি ভ্যাকসিন বাজারে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই ভ্যাকসিন দুটো পাবে? কারা এই কোম্পানির ভ্যাকসিনগুলো শেষ পর্যন্ত নিজেদের গায়ে দেওয়ার সুযোগ পাবেন। দেখা যাক। এবং সামনে আরও ভ্যাকসিন কোম্পানি হয়তো তাদের সুফল, তাদের পরীক্ষার সুফলগুলো আমাদেরকে জানানোর জন্য এগিয়ে আসবেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি অক্সফোর্ড ভ্যাকসিন ট্রায়ালের কী ফলাফল আসে সেটা জানার জন্য। তারা অনেক অনেক এগিয়ে গিয়েছিলেন, কিন্তু মাঝখানে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখার কারণে তাদের ট্রায়ালটাকে কিছুদিন বন্ধ রাখতে হয়েছিল। দেখা যাক, এবং আমরা আসুন আমরা সুদিনের অপেক্ষায় থাকি এবং সে পর্যন্ত নিজেদেরকে করোনা ভাইরাস থেকে প্রতিরোধ করার, প্রতিরক্ষা করার জন্য যা যা করণীয় আমরা সব করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।